প্রাচীনকাল থেকেই মানুষ ভেবে আসছে, আমার ডান চোখ কাঁপছে, নিশ্চয়ই ভালো কিছু ঘটবে। আবার কেউ কেউ ভাবে বাম চোখ কাঁপছে, হয়তো খারাপ কোনো খবর আসছে। কিন্তু সত্যিটা হলো, চোখের পাতা কাঁপার সাথে ভালো মন্দের কোনো ঘটনা নেই। এটি একটি স্নায়ু ও পেশির প্রতিক্রিয়া। আমি ডক্টর কবির স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে সমাজের সাধারণ প্রচলিত একটি কুসংস্কার নিয়ে আলোচনা করব। ডাক্তারি পরিভাষায় এই কুসংস্কার বা চোখের পাতা কাঁপাকে বলা হয় মায়োকাইমিয়া। মায়োকাইমিয়া শব্দটি এসেছে গ্রিক ভাষা থেকে। মায়ো মানে পেশি আর কাইমিয়া মানে কাঁপুনি বা তরঙ্গ। অর্থাৎ আইলিড মায়োকাইমিয়া মানে হলো চোখের পেশির নিয়ন্ত্রণহীন কম্পন। আমাদের সবার জীবনে একবার হলেও মায়োকাইমিয়া হয়েছে। এটি সাধারণত অরবিকুলারিস অকুলাই মাসেলে হয়। এই পেশি চোখ খোলা ও বন্ধ করার কাজ করে। এই কাঁপুনি বেশিরভাগ সময়ে নিচের চোখের পাতায় হয় এবং এক চোখে দেখা যায়। চোখের পাতা কাঁপায় কোনো ব্যথা হয় না, কোনো দৃষ্টি সমস্যাও হয় না। অধিকাংশ ক্ষেত্রেই এটি বিনাইন, অর্থাৎ নিরীহ এবং স্বয়ংক্রিয়ভাবে কয়েকদিনের মধ্যে চলে যায়। চোখের পাতা কাঁপার পেছনে কয়েকটি খুব সাধারণ কারণ আছে। এগুলো প্রায়ই আমাদের দৈনন্দিন জীবনের সাথে যুক্ত। অতিরিক্ত ক্লান্তি। যখন আমরা কম ঘুমাই বা বিশ্রাম ঠিকমতো নেই না, তখন স্নায়ুর স্বাভাবিক কার্যকলাপ বিঘ্নিত হয়। ক্লান্তি এর কারণে চোখের পেশিতে ছোট ছোট ইলেকট্রিক্যাল ইম্পালস বেড়ে যায়, ফলে কাঁপুনি হয়। স্ট্রেস বা মানসিক চাপ। আমাদের মস্তিষ্কের সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম মানসিক চাপে বেশি সক্রিয় হয়ে পড়ে। এর ফলে ফেসিয়াল নার্ভ উত্তেজিত হয়ে চোখের পেশিকে সংকুচিত করে ফেলে। কফি, চা, এনার্জি ড্রিঙ্কে থাকা অতিরিক্ত ক্যাফেইন। অতিরিক্ত ক্যাফেইন শরীরের স্নায়ু উত্তেজিত করে। যাদের দিনে অনেক কাপ কফি লাগে, তাদের মধ্যে আইলিড মায়োকাইমিয়া বেশি দেখা যায়। I strain বা চোখের ক্লান্তি। দিনভর মোবাইল, কম্পিউটার, টিভি দেখলে চোখের পেশি একটানা কাজ করতে করতে ক্লান্ত হয়ে যায়। বিশ্রাম না দিলে এই ক্লান্ত পেশিগুলোই কাঁপতে শুরু করে। ড্রাই আইস বা অ্যালার্জিক ইরিটেশন। চোখ শুষ্ক হলে বা ধুলাবালি, ধোঁয়া, অ্যালার্জিতে চোখে জ্বালাপোড়া হলে অরবিকুলারিস অকুলাই পেশি উত্তেজিত হয়ে কাঁপে। মায়োকাইমিয়া সাধারণত নিরীহ, কিন্তু কিছু ক্ষেত্রে এটি নিউরোলজিক্যাল ডিসঅর্ডারের লক্ষণ হতে পারে। চলুন দেখি কখন এটি নিয়ে চিন্তা করা দরকার। দীর্ঘস্থায়ী মায়োকাইমিয়া হলে, যদি কাঁপুনি 1 থেকে 2 সপ্তাহের বেশি চলে অথবা প্রতিদিন একই চোখে হয়, তাহলে এটি ক্রনিক মায়োকাইমিয়া হতে পারে, যা আরও গভীর স্নায়ু সমস্যার ইঙ্গিত দেয়। এটি মায়োকাইমিয়া এর চেয়ে অনেক তীব্র। এতে চোখের পেশি এমনভাবে সংকুচিত হয় যে চোখ নিজে থেকেই বন্ধ হয়ে যায়, রোগী চোখ খোলা রাখতে পারে না। এটি এক ধরনের ফোকাল ডিস্টোনিয়া, যেখানে শুধুমাত্র একটি অংশের পেশি অস্বাভাবিকভাবে কাঁপে। এক্ষেত্রে কাঁপুনি শুধু চোখে নয়, মুখের একপাশে ছড়িয়ে পড়ে। এর কারণ হতে পারে ফেসিয়াল নার্ভের ওপর রক্তনালীর চাপ বা ব্রেইন স্টেম লেশন। এই অবস্থায় চোখের সঙ্গে গাল, ঠোঁট, এমনকি চিবুকও কাঁপতে থাকে।
শরীরে ক্যালসিয়াম বা ম্যাগনেসিয়ামের ঘাটতি হলে স্নায়ু সহজেই উত্তেজিত হয়ে যায়। তখন শুধু চোখ নয়, শরীরের অন্যান্য অংশেও হালকা কাঁপুনি দেখা যেতে পারে। হাইপারথাইরয়েডিজমে শরীরের মেটাবলিজম বেড়ে যায়, পেশি ও স্নায়ু উত্তেজিত থাকে, এতে চোখের পাতা কাঁপতে পারে। চোখের পাতা কাঁপার কারণ বের করতে কি কি পরীক্ষা করা হয়? চোখের পাতা কাঁপা দীর্ঘস্থায়ী হলে বা অন্যান্য উপসর্গ থাকলে চিকিৎসকগণ সাধারণত কিছু পরীক্ষা করেন, যেমন ফেসিয়াল নার্ভ পরীক্ষা, thyroid function test, serum calcium ও ম্যাগনেসিয়াম লেভেল, চোখের পরীক্ষা। যদি হেমিফেসিয়াল স্পাজমের সন্দেহ থাকে তবে প্রয়োজনে ব্রেনের এমআরআই করা লাগতে পারে। ভালো খবর হলো, অধিকাংশ আইলিড মায়োকাইমিয়া নিজে নিজেই ঠিক হয়ে যায়। তবুও কয়েকটি অভ্যাস পরিবর্তন করলে দ্রুত উপকার পাওয়া যায়, যেমন পরিমিত ঘুম। প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা পর্যন্ত ঘুম অপরিহার্য। ক্যাফেইন কমান। ক্যাফেইন স্নায়ুকে উত্তেজিত করে। দিনে 2 কাপের বেশি কফি না খাওয়াই ভালো। মানসিক চাপ কমান। স্ট্রেস কমাতে হাঁটাহাঁটি, গান শোনা, ধ্যান বা প্রিয় কাজ করুন। চোখে বিশ্রাম দিন। রুলস অফ 20 মানুন, অর্থাৎ প্রতি 20 মিনিটে স্ক্রিন থেকে চোখ সরিয়ে 20 ফুট দূরে 20 সেকেন্ড তাকান। চোখ আর্দ্র রাখুন। চোখ শুষ্ক হলে আর্টিফিশিয়াল টিয়ার্স বা লুব্রিকেটিং ড্রপস ব্যবহার করুন। যখন কাঁপুনি 2 সপ্তাহের বেশি থাকে, চোখ বন্ধ হয়ে যায়, মুখ কাঁপে বা দৃষ্টি ঝাপসা হয়, প্রয়োজনে ডাক্তার বোটুলিনাম টক্সিন ইনজেকশন ব্যবহার করতে পারেন। চোখের পাতা কাঁপা মানেই আমাদের শরীরে ছোট্ট একটি সিগন্যাল দিতে থাকে। এটি বলতে থাকে, আমাকে একটু বিশ্রাম দাও, একটু ধীর হও। তাই ভয় পাবেন না, বরং নিজের যত্ন নিন। ঘুম ঠিক রাখুন, মানসিক চাপ কমান, চোখে বিশ্রাম দিন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর কমেন্টে লিখুন আপনার চোখের পাতা কাঁপার অভিজ্ঞতা। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।